আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের পঁচাশি নাম্বার পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে কাজ শব্দের কম্পন কিভাবে কানের পর্দায় কম্পন সৃষ্টি করে। শব্দের কম্পন কিভাবে আমাদের কানের পর্দায় আবার কম্পন সৃষ্টি করে, এই পরীক্ষাটা আমরা এখন এখানে করব। চমৎকার একটা ক্লাস, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে তোমাদের এই পরীক্ষাটা ভালো করে বুঝে নাও। বিজ্ঞান পড়তে হলে এভাবে বেসিক বুঝেই পড়তে হবে, শুধু প্রশ্ন মুখস্থ করলে হবে না। চলো আলোচনা শুরু করি। দেখো, এই পরীক্ষাটা করতে গেলে আমাদের কি কি লাগবে। প্রয়োজনীয় উপকরণ: চিনির একটি পাত্র, কিসের পাত্র? চিনির একটি পাত্র লাগবে। কোমল পানীয় এর ক্যান নিতে পারো। এই যে কোমল পানীয় আছে না, যে তোমরা পানি খাও, তার জন্য যে ক্যানগুলো ব্যবহার করা হয়, এটা ক্যান তোমরা নিতে পারো। এই যে এটা টিনের পাত্র ও একটি রবারের বেলুন লাগবে, একটি টিনের পাত্র লাগবে, একটা রাবার বা রবারের বেলুন লাগবে। দেখো আমরা পরীক্ষাটা করব। পদ্ধতি: ক্যানের দুই মাথা কেটে নাও। এই যে এক মাথা তো মুখ থাকে, যেটা খুলে তোমরা পানিটা খাও এই ক্যানের। এখন বলছে দুই মাথা, একটা মাথা, একটা মাথা কেটে নেওয়ার জন্য বলছে। বেলুনটি টান টান করে লাগিয়ে রাবার ব্যান্ড বা সুতা দিয়ে বেঁধে ক্যানের এক মাথা বন্ধ করে দাও। এখন তো তুমি দুই মুখের ঢাকনা খুলে ফেলাইছো, এখন এক মাথায় ওই যে রাবারের কথা বলছে না, এই যে বেলুনটি, রাবারের বেলুন আর কি, বেলুনটি টান টান করে লাগিয়ে রাবার ব্যান্ড বা সুতা দিয়ে বেঁধে ক্যানের এক মাথা বন্ধ করে দাও। এক মাথা বেলুন আটকে বন্ধ করে দেওয়ার জন্য বলছে রাবার দিয়ে। টান টান করা বেলুনের উপর চার পাঁচটা গরমের দানা, কি গমের দানা, চার পাঁচটা গমের দানা বা চাল রাখো। তোমার কোনো বন্ধুকে ক্যানের খোলা মুখের সামনে হুরুরে হুরুরে শব্দ করতে বলো।
খেয়াল করে দেখো গম বা চাল এর কি ঘটছে, গম বা চাল উপরে নিচে লাফাচ্ছে কেন? এখন তুমি একটা মুখ নিলে কেন, মুখে রাবার দিয়ে তারপরে বেলুন দিয়ে আটকে দিছো, আবার কিছু গমের দানা বা চালের দানা রাখছো। এখন এক বন্ধুকে খোলা মুখ খোলা মুখে হুড়ে হুড়ে শব্দ করতে বলছো, দেখা যায় যে ওখানে শব্দ হইতে আছে আর চালের দানাগুলো লাফাইতেছে। এই দেখো এই চাল বা গমের দানা, গমের দানাগুলো কিন্তু এই নেওয়ার পরে দেখো এই মাথাটাই এই যে রাবার দিয়ে কিন্তু ওই যে বেলুন দিয়ে রাবার দিয়ে বেশি আটকে দেওয়া হয়েছে। এর উপরে কিন্তু এখানে যে গমের দানা বা চালের দানা রাখা হয়েছে। এখানে এই যে তোমার বন্ধু এখানে শব্দ করতেছে, এই শব্দ এখানে বাড়ি খায়, আর বাড়ি খেলে গমের দানা বা চালের দানাগুলো কাঁপতেছে। এটা বলছে কি করছে, লাফাচ্ছে কেন? ওই যে কম্পন সৃষ্টি হয়েছে, কম্পন সৃষ্টি হয়েছে বলে তো এই রাব এখানে রাবারটা কাঁপছে, আর তার উপরে চালগুলো ছিল বা গমের দানা ছিল ওগুলো কাঁপছে, ওগুলো লাফাচ্ছে। লাফাচ্ছে মানে কি, মূলত এখানে কম্পন সৃষ্টি হয়েছে, সেটাই বুঝেছে। তোমার বন্ধুর সৃষ্ট শব্দের কম্পন বেলুনের কম্পন সৃষ্টি করেছে, তাই গম বা চাল লাফাচ্ছে। কি বলছে? তোমার বন্ধু শব্দ সৃষ্টি করছে, এই শব্দের ফলে এখানে ওই গম আর চাল লাফাচ্ছে। কেন লাফাচ্ছে? তোমার বন্ধু শব্দ সৃষ্টি করছে, তার শব্দের ফলে এখানে কম্পন সৃষ্টি হয়েছে, কম্পনের ফলে গম বা চাল লাফাচ্ছে। এই ছিল চমৎকার একটা পরীক্ষা, শব্দের কম্পন কীভাবে কানের পর্দায় কম্পন সৃষ্টি করে। চমৎকার একটা পরীক্ষা, তোমরা এখান থেকে দেখে ভালো করে বুঝে নিবা। দেখো এই ছিল তোমার বন্ধু এখানে তো আটকে নিয়ে আছে, দানা টানা আছে, তুমি ধরে রাখছো, তোমার বন্ধু এখান থেকে এই যে হুড়ুরে হুড়ুরে শব্দ করতে আছে আর এখানে শব্দ কাঁপতেছে, তার ফলে বিচিগুলো লাফাচ্ছে। ঠিক আছে, এই সে তোমার বন্ধু। ঠিক আছে, এই চিত্র এখান থেকে দেখে মিলিয়ে ভালোভাবে পড়ে নেবা। এখান দেখো পাঠ আট থেকে নয়, শ্রাব্যতার সীমা ও অপ্রীতিকর শব্দ বা নয়েজ। আমরা জানি যে কোনো বস্তুর কম্পনের ফলে শব্দের উৎপত্তি হয়। শব্দ উৎপত্তি কীভাবে হয়? কোনো বস্তুর কম্পনের ফলে শব্দের উৎপত্তি হয়। চমৎকার প্রশ্ন। সকল কম্পনশীল বস্তুর শব্দ কি আমরা শুনতে পাই? না, সকল কম্পনশীল বস্তুর শব্দ আমরা শুনতে পাই না। যে শব্দ প্রতি সেকেন্ডে বিশটির কম কম্পন দিয়ে সৃষ্টি হয় তা আমরা মানুষেরা শুনতে পাই না। মানে কিছু শব্দের আছে যেগুলো প্রতি সেকেন্ডে বৃষ্টির কম কম্পন দিয়ে সৃষ্টি বা কম্পন সৃষ্টি করে তা আমরা শুনতে পাই না। প্রশ্ন আসতে পারে যে কোন ধরনের শব্দ মানুষ শুনতে পায় না? যে শব্দের কম্পনের পরিমাণ প্রতি সেকেন্ডে বৃষ্টির কম, সে শব্দ আমরা মানুষ শুনতে পাই না। এরকম শব্দ শ্রবণ উপযোগী নয়, বুঝছো? শ্রবণ উপযোগী মানে শ্রবণ মানে শোনা, আমরা শুনতে পাই না। এরকম শব্দকে শ্রুতিপূর্ব শব্দ বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে কোন শব্দকে শ্রুতিপূর্ব শব্দ বলা হয়? যদি একটি কম্পনশীল বস্তু প্রতি সেকেন্ডে কম্পনের পরিমাণ বিশটির কম হয়, এরকম শব্দকে শ্রুতিপূর্ব শব্দ বলা হয়। ক্লিয়ার বিষয়টা? তোমরা এখান থেকে সব সংজ্ঞাটা আমি বলে দিছি, কাজে নিবা, ঠিক আছে? যদি কোনো কম্পনশীল বস্তুর প্রতি সেকেন্ডে কম্পনের পরিমাণ বিশটির কম হয়, এ ধরনের শব্দকে শ্রুতিপূর্ব শব্দ বলে। তাই চমৎকার প্রশ্ন, শিখে নেবা। আবার কম্পন বৃষ্টির কম হইলে কারা শুনতে পায় না? আমরা মানুষ শুনতে পাই না প্রতি সেকেন্ডে, খেয়াল রাখবা। আবার অনেক বেশি কম্পনের ফলে সৃষ্ট শব্দকে আমরা শুনতে পাই না। প্রতি সেকেন্ডে বিশ হাজারের বেশি কম্পনের ফলে সৃষ্ট শব্দকে আমরা শুনতে পাই না। এখন দেখো, মানুষ শব্দ শুনতে পায় বিশটির উপরে এবং বিশ হাজারের নিচে। বিশ থেকে বিশ হাজারের মধ্যে যদি কোনো শব্দের কম্পন সৃষ্টি হয়, সেই কম্পনটা আমরা মানুষ শুনতে পাই, কিন্তু বিশের কমও শুনতে পাই না, বিশ হাজারের বেশিও শব্দের কম্পন হলে ওগুলো আমরা শুনতে পাই না। এই যে দেখো, এখানে চমৎকারভাবে কিন্তু বলা আছে যে প্রতি সেকেন্ডে বিশ হাজারের বেশি কম্পনের ফলে কিছু শব্দকেও আমরা শুনতে পাই না। আমরা কারা? মানুষ। একে শ্রুতি উত্তর শব্দ বলা হয়। তাহলে শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? যে শব্দের কম্পন প্রতি সেকেন্ডে বিশটির কম এবং বিশ হাজারের বেশি, ওই শব্দ আমরা শুনতে পাই না, এ ধরনের শব্দকে শ্রুতিপূর্ব বা শ্রুতি উত্তর শব্দ বলে। কি বলে? শ্রুতি উত্তর শব্দ বলে। খেয়াল রাখবা, যে শব্দের কম্পন প্রতি সেকেন্ডে বিশটির কম এবং বিশ হাজারের বেশি, তাদেরকে শ্রুতি উত্তর শব্দ বলে। এটুকু বললেই হবে, তোমরা এগুলো নোট করে রাখবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ।
সুতরাং মানুষের জন্য শ্রাব্যতার সীমা হলো প্রতি সেকেন্ডে বিশ থেকে বিশ হাজারের কম্পন দিয়ে সৃষ্ট শব্দ। দেখো এটা একটা চমৎকার প্রশ্ন, মানুষের জন্য শ্রাব্যতার সীমা হলো কত? বিশ থেকে বিশ হাজার। চমৎকার প্রশ্ন, এমসিকিউ আসবে কিন্তু ভালোভাবে দেখায় না, বুঝে পড়ে না। মানুষের জন্য শ্রাব্যতার সীমা হলো বিশ থেকে বিশ হাজার। প্রতি সেকেন্ডে কোনো বস্তু যতটা কম্পন দেয় তাকে বলা হয় ওই বস্তুর কম্পাঙ্ক। প্রশ্ন আসতে পারে যে কম্পাঙ্ক কাকে বলে? কোনো বস্তু প্রতি সেকেন্ডে যতগুলো কম্পন দেয় তাকে ওই বস্তুর কম্পাঙ্ক বলে। ঠিক আছে, কম্পাঙ্ক কাকে বলে এখান থেকে পড়ে নেবা। ঠিক আছে, এই কম্পাঙ্ক প্রকাশের একক হলো কি? হার্টজ। তাহলে কম্পাঙ্ক পাইলাম। এখন এই যে আমরা বলি কম্পাঙ্ক, কম্পাঙ্ক প্রকাশের এককের নাম কি? হার্টজ। খেয়াল রাখবা, কম্পাঙ্কের একক কি? প্রশ্ন আসবে পরীক্ষায়, কম্পাঙ্কের একক কি? হার্টজ। চমৎকার প্রশ্ন। কোনো বস্তু সেকেন্ডে বিশ বার কাঁপলে তার কম্পাঙ্ক বিশ হার্টজ, বিশ হাজার বার কাঁপলে তার কম্পাঙ্ক বিশ হাজার হার্টজ। সুতরাং মানুষের কানে শ্রাব্য কম্পাঙ্কের সীমা বিশ হাজার হার্টজ থেকে বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ। মানে মানুষের কানের শ্রাব্য কম্পাঙ্কের সীমা বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ। চমৎকার প্রশ্ন। এই সীমার মধ্যে কম্পাঙ্কের শব্দকে শ্রাব্য শব্দ বলে। মানে বিশ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে সীমার মধ্যে কম্পাঙ্কের শব্দকে শ্রাব্য শব্দ বলে। ঠিক আছে, তারপর দেখো কি বলছে, কোনো কোনো প্রাণী বিশ হাজার হার্টজ কম্পাঙ্কের চেয়ে বেশি কম্পাঙ্ক শুনতে পায়, যেমন কুকুর, এর ক্ষমতা আছে। এখন দেখো এই যে কোনো কোনো প্রাণী বিশ হাজার হার্টজের বেশি কম্পাঙ্কের শব্দ শুনতে পায়। প্রশ্ন আসবে কোন প্রাণী বিশ হাজার হার্টজ এর কম্পাঙ্কের বেশি শব্দ শুনতে পায়? কুকুর। ঠিক আছে, খেয়াল রাখবা। পুলিশ অতি উচ্চ কম্পাঙ্কের হুইসেল ব্যবহার করে যা কুকুর শুনতে পায়, কিন্তু মানুষ শুনতে পায় না। চিকিৎসা বিজ্ঞানের অনেক অতি শব্দ শ্রুতি উত্তর শব্দ ব্যবহারকারী যন্ত্রের সাথে আমরা পরিচিত। এরকম একটি যন্ত্র হলো আল্ট্রাসোনোগ্রাম।
এর যন্ত্র এ যন্ত্র বিশ হাজার হার্জের চেয়ে বেশি কম্পাঙ্কের শব্দের সাহায্যে কাজ করে। দেখো, যদি আমরা বলি আলট্রাসোনো করে, আলট্রাসোনো করায়, এই আলট্রাসোনোগ্রামের শব্দের মাত্রা কত? বিশ হাজার হার্জের চেয়ে বেশি কম্পাঙ্কের শব্দের সাহায্যে কাজ করে। কি? আলট্রাসোনোগ্রাম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু চমৎকার আলোচনা ছিল, তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরবর্তীতে এখান থেকে আবার আলোচনা শুরু করব। তাহলে আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, আল্লাহ হাফেজ।